শুভ সকাল। তো রবিবার থেকে আমার চ্যানেলে কোনো রকম ভিডিও বা শর্ট ভিডিও আমি দিচ্ছি না, কারণ তোমরা একদিন তোমাদেরকে কমিউনিটি পোস্টে বলেছিলাম যে আমার শরীর খুব খারাপ, শরীর ভীষণ খারাপ ছিল ছোটো মেয়ে, তারপরে আমার আবার বড় মেয়েরও। তো কালকে মেয়ের জন্মদিন ছিল, ছোট্ট করে একটু ভিডিও করলাম আর তোমাদের সাথে একটু পাবলিশ করলাম। আমার মেয়েকে তোমরা জন্মদিনের শুভেচ্ছা জানিও। শরীর খারাপের জন্য কোনো কিছু রান্না করেও খাওয়াতে পারলাম না আর করতেও পারলাম না। ইচ্ছে ছিল জন্মদিনটা করার, কিন্তু শরীর ঠিক নেই, আর করলেও হয়তো খেতেও পারতো না, ওই জন্য করিনি। তো মোটামুটি তিন চার দিন হয়ে গেল ওষুধ টষুধ খেয়ে শরীর ঠিকই আছে। তো একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর কালকের থেকে আবার যেমন আমি নটার থেকে ভিডিও পাবলিশ করি সেরকমই ভিডিও যাবে। এখন শরীর মোটামুটি ঠিকই আছি, তোমরা যেমন পাশে ছিলে এরকমই পাশে থেকো আর আমার মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানিও।